বন্ধুরা, তোমার চ্যানেলে যদি পাঁচশো সাবস্ক্রাইবারও থেকে থাকে তাহলেও কিন্তু তোমার ভিডিওগুলোকে ট্রেন্ডিংয়ে পাঠাবে এবার থেকে ইউটিউব। তো কোন কোন স্টেপগুলো তোমাদেরকে ফলো করতে হবে, যেগুলো ফলো করবার পর কিন্তু তোমাদের ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে যাবে। সো আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি সেই বিষয়গুলোই তুলে ধরবো। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, এবার থেকে ইউটিউব কি করবে, যে সমস্ত ছোট চ্যানেল রয়েছে যারা এখনও পর্যন্ত ইউটিউবে গ্রো করতে পারেনি, যাদের মনে করো পাঁচশো, হাজার, পাঁচ হাজার বা দশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, তাদের চ্যানেলগুলোকে এবার ইউটিউব প্রমোট করবে। তো বন্ধুরা, তোমরা সবাই জানো ইউটিউব একটা সেকশন রয়েছে যেটার নাম হলো ট্রেন্ডিং সেকশন। তো সেটা কিভাবে তোমরা দেখতে পাবে, দেখো এইখানটায় যে কোনায় যে অপশানটা রয়েছে এই কোনার অপশানটায় তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে দেখো প্রথমেই রয়েছে ট্রেন্ডিং। আমরা যদি এই ট্রেন্ডিং সেকশনের মধ্যে ক্লিক করি, করলেই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা সেকশন কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যায়। এই জায়গায় যত ভিডিও তোমরা দেখতে পাবে প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। তো কেন বা কিভাবে বা এই ট্রেন্ডিং সেকশানে তাদের ভিডিওগুলোকে পাঠাচ্ছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানটা প্রথম যে ভিডিওটা দুদিন আগে সাতশো বিরাশি হাজার ভিউজ, একটু নিচের দিকে চলে আসো, এখানটা একদিনে তেরো মিলিয়ন ভিউজ, আর একটু নিচের দিকে চলে আসো দুদিনে আট নশো আটানব্বই হাজার ভিউজ, আর একটু নিচের দিকে আসো দেখো একদিনে ওয়ান মিলিয়ন ভিউজ। মানে প্রত্যেকটা ভিডিও কিন্তু এখানে ট্রেন্ডিংয়ে চলছে বা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। কীভাবে সেই সব ক্রিয়েটাররা এই ট্রেন্ডিং সেকশানে তাদের ভিডিওগুলোকে পাঠিয়েছে, দেখো বন্ধুরা পুরো ক্লিয়ারলি তোমাদেরকে বোঝাবার চেষ্টা করি। এই ট্রেন্ডিং সেকশানে এখনও পর্যন্ত তাদের ভিডিওগুলোই আসছে যাদের চ্যানেল অনেক বড়, যাদের সাবস্ক্রাইবার বেসটাও অনেক বড়, তো তাদের ভিডিওগুলোই কিন্তু এখানে আসছে। কারণ কি, তাদের চ্যানেল বড় তাই তাদের ভিডিওতে ভিউজও বেশি আসে, কিন্তু আমাদের চ্যানেল তো ছোট, তা আমাদের ভিডিওতে তো ভিউজ বেশি আসে না। তাহলে এবার কি করে আমরা এই ট্রেন্ডিং সেকশানে আমাদের ভিডিওগুলোকে আনবো? দেখো বন্ধুরা, ইউটিউব কিন্তু এমন একটা আপডেট নিয়ে এসছে। ইউটিউব চাইছে কি ছোট চ্যানেলগুলোকেও যেন বড় করা যায়। ইউটিউব চাইছে ছোট চ্যানেলও কিন্তু ইউটিউব থেকে যেন কিছু ইনকাম করুক, ইউটিউবে যেন আরও তারা ভালো পারফরমেন্স দিক। তো এর জন্য ইউটিউব কি করছে, হাইপ বলে একটা অপশান কিন্তু নিয়ে আসছে। যেমন মনে করো এইখানে যদি আমি এই ভিডিওটার উপর আমরা ক্লিক করি, এই ভিডিওটার উপর ক্লিক করলে তোমরা দেখতে পাবে এইখানটায় দেখো লাইক বলে একটা অপশান রয়েছে, ডিসলাইক অপশান রয়েছে, শেয়ার, রিমিক্স, এরকম অনেক কয়েকটা অপশান রয়েছে। ঠিক তেমনি এই জায়গাটা একটা হাইপ বলে আরেকটা অপশান বা আরেকটা ফিচার্স কিন্তু ইউটিউব নিয়ে আসছে, যেটা কি হবে পুরোপুরি ট্রেন্ডিং সেকশানের মতো কিন্তু এই হাইপ সেকশানে কাজ হবে। মনে করো ইউটিউবে আমরা কি করি, যখন ভিডিও আপলোড করি আমরা বলি বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। তো এই যে তিনটে বিষয় আমরা কিন্তু ভিডিওর মধ্যে বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটারই বলে থাকি। তো এই রকমই হাইপ বলে আরেকটা ফিচার্স কিন্তু এখানে দিয়ে দেবে। তখন কিন্তু তোমাদেরকে বলতে হবে বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই হাইপ বক্সে ক্লিক করবে বা হাইপ অপশানে ক্লিক করবে। তো বন্ধুরা এই যে হাইপ বক্সটা বা হাইপ ফিচার্সটা তোমাকে এখানে দেবে, এই হাইপে যত বেশি লাইক হবে বা যত বেশি ক্লিক হবে তোমার ভিডিওটা কিন্তু ওই হাইপ সেকশানে পাঠানোর চেষ্টা করবে ইউটিউব। যেমন এখানে এইসব ভিডিওগুলোকে ট্রেন্ডিং সেকশানে পাঠাচ্ছে। আর একবার যদি তোমার ভিডিও ট্রেন্ডিং সেকশান বা হাইপ সেকশানে যায় তাহলে কিন্তু তোমার চ্যানেলটা রাতারাতি ভাইরাল হয়ে যাবে। সো বন্ধুরা, এই যে আপডেটটা তোমার কেমন লাগলো? যদি ইউটিউবে আসে তো আমি বলবো অনেকটাই বেশি ভালো হবে ছোট চ্যানেলগুলোর ক্ষেত্রে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।